আমি বাড়ির বড় বউ, আমি থাকতে দুই দিন করে করে তুমি ওগুলোকে থাকবা সেটা আমি মাইনা নিমু। সপ্তাহে সাত দিন তুমি আমার লগে থাকবা।
সপ্তাহে সাত দিন তুমি আমার লগেই থাকবা, তুই একদিনও পাবি না। আমরা এই বাড়িতে আসার আগে তুই যথেষ্ট সংসার করছিস আমার স্বামীর নিয়ে, তুই বাদ। শোনো, তুমি আমার সাথে থাকবা, তুমি আমার।
কোনোদিনও না, তুমি শুধু আমার।
আরে দুলাই, আরে ওইটা জানার দরকার নাই, ওইটা তখন জানার দরকার।
দুলাল্লাটাকে
তোরা বাদ বাদ, তোরা। আমি বিয়ে করছি আমি ভুলে গেলাম, আমি এই বাড়িতেই থাকবো না, আমি এই বাড়িতে থাকবো না আজকে থেকে। আমি ব্যাচেলর, আমি আসবো, আমি ব্যাচেলর, এই বাড়িতে ঢুকবো না। বুঝলাম না কোনটা তুই কোনটা খাবো আমি।
আগে আমারটা খান, আমি আপনার জন্য আমার বাবার বাড়ি থেকে হাঁসের ডিম বানাইছি।
খবরদার, আপনি ওর ডিম খাবেন না, আপনি আগে আমার হাতের দুধ খাবেন। আমি এটা যশোর থেকে মহিষের দুধ আনাইছি আপনার জন্য।
খবরদার, আপনি যদি আমারটা রেখে আগে ওরটা খান, আমি গলায় দড়ি দিব।
আপনি যদি ওর হাতে ডিম খাইছেন তাহলে কিন্তু দুধের মধ্যে বিষ মিশে আমি খাই ফেলামু।
শোনো, এই বাড়ির বড় বউ আমি, আমি যেটা আনছি তুমি এটাই খাইবা।
কেন?
ভাঙতে কইছি, ভাঙ ভাঙ ডিম ভাঙ, ভাঙে এটা হইতে দে দে, হ্যাঁ ভাঙ দে, তোর বিস্কুট দে। খাবো না তখন নাস্তা, বাজারে গিয়ে নাস্তা।